সেভেন আপ কোম্পানি কোন পর্যায়ে গেছে, আগে দুই লিটারের সাথে যেটা ফ্রি দিত না, এখন ফ্রি দেওয়া শুরু করছে। কারণ বাংলাদেশের মানুষ এগুলো এখন বয়কট করা শুরু করছে, খায় না, ফ্রি না দিয়াও তো পায় না, এখন ফ্রি দিয়াও চলতেছে না। পোলাপান তোরা সেভেন আপ খাবি?
এই সেভেন আপের মধ্যে আমরা মুতমু না, খাওয়া তো দূরের কথা।
বাবা পোলাপানেও কয় সেভেন আপে মুত মৌ না, খাওয়া তো দূরের কথা। আচ্ছা যাই হোক, আর আপনারা আবার অনেকেই বলতে পারেন তুই যে বেটা সেভেন আপটা কিনছস এটাও তো একটা বড় অন্যায় করে ফেলাইছস। আমি এটার বিস্তারিত পরে বলবো। এখন দেশের নামটা তো আমি উল্লেখ করতে পারতেছি না, কারণ ফেসবুক হলো এমন একটা কোম্পানি, ফেসবুকে যদি ওই দেশের নাম উল্লেখ করি তাহলে ভিডিওটা ফর ইউতে নিব না, রিচ ডাউন করে দিব। তাহলে তোরা খাবি না, তাই না? কেউ খাবো না। তাহলে আমি এই যে ডালা শুরু করলাম, বাথরুম নাই, বাথরুমের মধ্যে ডালমো, এই জায়গায় ওই জন্য ডাইলা নই, এই যে এই যে এই যে এই যে সেভেন আপ, এই যে আমরা এই জায়গায় ডালতেছি প্রতি বছর বছর, যেহেতু কাহিনী সুদায় কাহিনী মারায়, এই যে সেভেন আপ, সেভেন আপ পচা পাকারে খাবো। আপনারা হয়তো অনেকেই বলবেন তুই যে সেভেন আপ টাকা দিয়া যে কিনলি, এটাও তো তুই বেটা ইয়া কইরা দিলি। টাকাটা কিনলাম কারণ আছে, কারণ আমরা বাংলাদেশের মানুষ হয়তো ওই দেশে যাইতে পারতেছি না, ওই দেশে গেলে হয়তো প্রতিবাদ করতে পারতাম, কিন্তু ওই দেশে তো আমরা যাইতে পারতেছি না। তাহলে দেশে থেকে যতটুকু প্রতিবাদ করা দরকার, যতটুকু সম্ভব আমরা ততটুকুই করব। আজকে হয়তো আমি এই সেভেন আপটা দেড়শো টাকাটা কিনছি, এই ভিডিওটা যদি এক মিলিয়ন মানুষের কাছেও যায়, এক মিলিয়ন মানুষের যদি ভিডিওটা দেখে, তাহলে এই সেভেন আপ কেনা থেকে বিরত থাকবে। আমার হয়তো গেছে দেড়শো টাকা, কিন্তু ওই যে দশ লক্ষ মানুষ গেল, দশ লক্ষ মানুষের থেকে তো অন্তত পাঁচ লক্ষ মানুষ এই সেভেন আপ খাওয়া বাদ দিব, তাহলে কতগুলা টাকা সেভ হইল। আর বিশেষ করে ওই দেশের পণ্য তো প্রায় বাংলাদেশ ছড়াইয়া ছিটাই রয়েছে, কয়টা বয়কট করবো? Mirinda, Fanta, Pepsi, Coca Cola, অনেক পণ্য আছে। যাই হোক, আপনারা ওই দেশের পণ্য কেনা থেকে বিরত থাকুন। ফেসবুক কোম্পানিও ওই দেশের নাম নিলে ভিডিও কোনো সময়ই ফর ইউতে নিবে না। যাই হোক, আমি নাম তুললাম না, আপনারা সবাই জানেন আমি কোন দেশের কথা বলতেছি। তাহলে আজকের থেকে এটা খাওয়ান যাব না, ঠিক আছে নি?
হুম, ঠিক আছে।
যদি ফ্রিতেও দেয় তাও কিন্তু খাওয়া যাব না, মনে থাকবো?
জি জি।
যাই করা কইছে যে এই সেভেন আপের উপরে মুত পাও না, খাবো তো দূরের কথা। আমরা বাংলাদেশের সবাই এই seven up, Pepsi, Coca Cola, Fanta, Mirinda এগুলা কেনা থেকে বিরত থাকবো, কারণ আমাদের টাকা দিয়েই কিন্তু তারা আমার ভাইয়ের শরীরের থেকে রক্ত ঝরাইতেছে। এই কি বলবো, বলার ভাষা আমার জানা নাই। যদি কথার মাঝে কোনো ভুল ভ্রান্তি করে থাকি সকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ ভুল বুঝবেন না। আসলে এই সেভেন আপ কিনতে আমি বাধ্যই হইলাম, কারণ না কিনলে তো এটা নিয়ে প্রতিবাদও করতে পারতাম না। ঠিক আছে, তো যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।